আরে আরে, ভিতরে তো কিছু একটা দেখা যাচ্ছে। এবার খাঁচার ভিতরে গিয়ে দেখবো কি ধরা পড়েছে। ভেতরে তো ধরা দিয়েছে একটা অদ্ভুত রকমের প্রাণী। আর এই প্রাণীটা করছে খাঁচার চারিদিকে ঘোরাঘুরি। আর প্রাণীটা ধরে তো আমি পোষ মানিয়ে নিয়েছি। খাঁচার বাইরে প্রাণীটা বের করে নিয়ে আসলাম। এটা খাওয়ার যোগ্য না হওয়ায় এটাকে ছেড়ে দিলাম। গাছে উঠেই তো পাতা খেতে শুরু করেছে। তারপর ভালো করে ফাঁদটা আবার বসিয়ে দিয়ে বাঁশ ফাটিয়ে বানিয়ে নিয়েছি আরো একটা খাঁচা। আর এই খাঁচার চারিদিকে গেঁথে দিয়েছি জাল। ভারে এই খাঁচাটা টেনে টেনে নিয়ে গিয়ে নৌকাতে তুলে দিলাম। সমুদ্রের মাঝখানে এনে খাঁচাটা দিয়ে রেখেছি, যাতে খাঁচার ভেতরে অনেক বড় বড় মাছ এসে ঢোকে। খাঁচার ভেতরে নিয়ে এসে দিলাম আরো কয়েকটা মাছের টোপ। খাঁচায় মাছ এসে প্রবেশ করুক, ততক্ষণে হাত দিয়ে কয়েকটা মাছ ধরার চেষ্টা করি। হাতে ধরা দিয়েছে কি একটা অদ্ভুত রকফিশ। শ্যাওলার তল থেকে টেনে বের করে নিয়ে এসেছি বিশাল বড় একটা লবস্টার। আর এদিকে আমার চোখে তো কিছু একটা ধরা পড়লো, ছুটে এসে ধরে নেই বিশাল বড় একটা মাছ। বিশাল সাইজের মাছটা তো প্রচন্ড ভারী, ঘাড়ে করে নিয়ে চলে আসলাম কুটিরে। বড় এই মাছটা ছুলিয়ে পিস পিস করে নিলাম ধুয়ে। আর এই মাছটা থেকে বেরিয়েছে 150টা পিস। আর আমি কুটিরে এসে এত মাছ দেখে তো হতবাক। রাত্রি হতেই মাছটা বাঁশের কঞ্চিতে গেঁথে গেঁথে রোস্ট করতে দিয়েছি। রোস্টেড এই মাছটা খেতে লাগছে হ্যাভি টেস্টি। আজ তো অনেকদিন পর পেট ভরে খেলাম।